আমি এই পোলের হাট দুই একটা জানোয়ার আছে I S F এর, মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি। আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নওশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আর নওশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঁড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি।
আর পেয়ে যাবে নাকি? কদিন আগে উনি স্টেজে উঠে সাংবাদিকদেরকে পিটাবার নিদান দিয়েছিল, এই ভাঙড়ে এক সাংবাদিককে পিটালো, পার পেয়ে যাবে নাকি? উনি কি ভেবেছেন উনি যা ইচ্ছা তাই করে নেবেন? উনার আইনের প্রতি ভরসা না থাকলেও আমরা আইনকে শ্রদ্ধা করি, সংবিধানের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আইনের মাধ্যমে ওনাকে আমরা ছেড়ে কথা বলবো না। আমি শুনছি ব্যাপার দেখি শুনি ব্যাপারটা কি হয়েছে। এবং আমি একটা কথা বলি, আমি ভয় পাওয়ার ছেলে নয়। আমাকে আমি এতে যাচ্ছিলাম ঘুটিয়ারি শরীফে একটা প্রোগ্রামে, আমাকে রাস্তায় আটকে ছিল, আটকে কালো পতাকা দেখানো হচ্ছে, আমি দাঁড়িয়ে তাদের সাথে কথা বলেছি এবং ফিরে আসার সময় যারা আমাকে কালো পতাকা দেখিয়েছে তাদের হাতে আমি চা খেয়ে ফিরেছি। আমি মনে করি সমালোচনাকে গ্রহণ করা দরকার। আমার কাজে তাহলে ভুলভ্রান্তি হলে আমি তাহলে সেটাকে রেকটিফাই করতে পারবো। আমি যখন যাচ্ছিলাম আমাকে বলেছে আমি নাকি গাঁজাওয়ালাদের এদের সাথে ডিলারদের সাথে আমি এইসব কি সব বলেছিল। আমি স্টেজে উঠে গাঁজার বিরুদ্ধে চরমভাবে ধুলাই দিয়েছি। আমার ভয় কিসের? আমি গাঁজাওয়ালাকে প্রমোট করছি নাকি? সরকার আছে তৃণমূল, বিধানসভা তৃণমূল, পঞ্চায়েত সমিতি তৃণমূল, জেলা পরিষদ তৃণমূল, পুলিশকেও তৃণমূল চালাচ্ছে, তাহলে গাঁজা ব্যবসা বন্ধ করতে পারছে না কেন? পাকাম হচ্ছে। আর একটা কথা বলছি, সরকার সাহেবের রাজনৈতিক কেরিয়ার শেষের দিকে হয়ে আসছে, ওই জন্য উনি ছটফট করছেন। হ্যাঁ, বাসগুলো কোথা থেকে এসছে? আপনি একটা কাজ করুন, কলকাতা পুলিশের নাম্বার দিলে হবে না, কলকাতা পুলিশের ট্রাফিক গার্ডের যে সিসিটিভি লাগানো আছে না ওই ঘটকপুকুর মোড়ে, ওই বাজারে, ওখানে দেখুন ওদেরগুলো যদি পান কালেক্ট করে দেখুন সব বাসগুলো কোথায় আসছে। আর এখান থেকে কিছু মানুষজন গিয়েছে দু নম্বর ব্লক থেকে, এক নম্বর ব্লক থেকে খোঁজ নিয়ে দেখুন পঁচিশ হাজার টাকা বুথ ভিত্তিক দেওয়া হয়েছে। তো ওই পঁচিশ হাজার টাকা ভাই দেওয়ারও আমার ক্ষমতা নেই, আর ওই রকমভাবে পঁচিশ হাজার টাকা দিয়ে ক্ষমতার মসনদে থাকবো, দলকে বার্তা পাঠাবে, দলও অত বোকা নয়। আমি যতটুকু স্টাডি করেছি ওদেরকে, অত বোকা নয়। লোক নিয়ে এসে বাইরে থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়ে ভাঙড়ে যাবে। ভাঙড়ের মানুষ যথেষ্ট সচেতন, যথেষ্ট সজাগ। আমি বলতে পারবো না এটা কি হয়েছে না হয়েছে, তবে তোলাবাজিতে ওরা সিদ্ধহস্ত, এটাকে বলতে পারবো। কত তুলেছে না তুলেছে এক্সাক্ট জানা নেই, তবে আমার যেটা জানা আছে সেটা পঁচিশ হাজার টাকা বুথ ভিত্তিক দিয়েছিল যাওয়ার জন্য, পাঁচ হাজার টাকা খিচুড়ির জন্য আর কুড়ি হাজার টাকা বাকি ওই ম্যানেজের জন্য, এটা আমি বলে দিচ্ছি। দেখুন একটা কথা বলি, আমার চাচাজানের বিষয় যেটা আপনি বলছেন, শাহজাহান শুক্রবার আসুক উত্তর দিতে। শাহজাহানের মুখে উত্তরটা নেন না, শুক্রবার আপনারা রেডি থাকুন। কোথায় দাঁড়াতে হবে না হবে, কে কোথায় দাঁড়াবে সময় কথা বলবে, ওনাকে চিন্তা করতে হবে না। উনি প্রস্তুত থাকুন রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার জন্য, কারণ উনি দু হাজার একুশ সালে, তবে উনি নেবেন কি আমার ভরসা নেই, কারণ দু হাজার একুশ সালে উনি বলেছিলেন আমার ভাইকে উদ্দেশ্য করে যে আমার কথা, আমি যদি ভাঙড় থেকে জিততে জিতে যাই তাহলে উনি আমার সার্টিফিকেট ছেড়ে দেবে। তো আমি জিতেছি, ভাঙড়ের মানুষ আমাকে জিতিয়েছে, এখনো পর্যন্ত ওনার সার্টিফিকেট ছিঁড়তে আমি দেখিনি। সুতরাং ওনার প্রতিজ্ঞা আমি বিশ্বাস করি না। ঠিক আছে, কে কোথায় থাকে তখন সময় কথা বলবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে কে কোথায় কখন কোথায় কে থাকবে না, সময় কথা বলবে। গঙ্গা দিয়ে এখন পানি বইতে অনেক বাকি আছে, এটুকু শুধু শুনিয়ে রাখি, এতটুকু শুধু এইটুকু আমার নোট করে রাখুন, কোনো সময় কাজে লাগবে। কে কোথায় কখন থাকবে সেটা সময় কথা বলবে। গঙ্গা দিয়ে কিন্তু এখন পানি বইছে আর বইতে বাকি আছে। আমি তো সেটাই বলছি, ভোটটা ভাঙড়ের মানুষ দেবে না ক্যানিং পূর্বের মানুষ দেবে, মিনাখার মানুষ দেবে, হাড়োয়ার মানুষ দেবে, রাজারহাটের মানুষ দেবে, না কসবার একটা সাইড থেকে মানুষ এসে দেবে? দু হাজার ছাব্বিশে একশো আটচল্লিশ নম্বর বিধানসভায় যখন ভোট হবে ভাঙড়ের মানুষই ভোট দেবে, আর বাইরের মানুষ যদি ভোট দিতে চায় তার জবাবটাও সে কিভাবে ভাঙড়ের মানুষ দিতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি দিতে, আমরা আইএসএফ কিভাবে দিতে দিয়ে দেবো। আমাদের ওখানে নেতৃত্ব আছে, অবজারভাররা আছে, এটা নিয়ে হচ্ছে। আমরা এর এই কদিন আগে আমাদের এক কর্মীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছিল, আবার এটা করছে। এটা দুটো জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, ওরা আতঙ্কিত, আইএসএফ কে নিয়ে ওরা আতঙ্কিত, মারধর করে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আর একটা স্পষ্ট দুটো জিনিস মধ্যে একটা হচ্ছে আইএসএফ আসছে, মারধর করে আইএসএফ কে আটকাতে পারবে না, কারণ যে আমরা বিপ্লব সংগঠিত করতে চাইছি আমাদের মানুষ এই এই বিপ্লবে আমাদের সাথ দিচ্ছে। এত মারধর করার পরে মানুষ আমাদের পাশে আছে। তবে এরপরে বলছি যে আর যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে আমরা আইনত লড়াই যাচ্ছি, কারণ আমরা মারের বদলা মারেতে বিশ্বাসী নয়। কারণ চোখের বদলা চোখ যদি আমরা নিতে চাই তাহলে একদিন সবাই অন্ধ হয়ে যাবে, এটা তো কাম্য নয়। হ্যাঁ, বামেদের সাথে আমাদের আলোচনা প্রথম পর্যায়ে রয়েছে, এর পরবর্তীতে হবে আলোচনা হবে। আমরা চাইছি বাম, কংগ্রেস, আইএসএফ আরো যে সমস্ত রাজনৈতিক ছোটখাটো দলগুলো আছে এক হয়, এক হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করি। মানুষ তো করলো, আমরা তো আর ভাড়া করে লোক নিয়ে এসে রক্তদান করাইনি, বাইরে থেকে লোক নিয়ে এসে তো রক্তদান করাইনি। আমাদের মধ্যে এই কম্পিটিশনটা হোক। ছোয়ানিতে অর্থাৎ ভগবানপুর অঞ্চল কমিটির উদ্যোগে ছোয়ানিতে যে রক্তদান শিবির হয়েছে, এক হাজারের ছুঁই ছুঁই রক্তদাতা। তাহলে তাহলে ভগবানপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কাজ হবে সামনের সপ্তাহে একটা, যেটা ওরা শাসকে আছে, একটা ক্যাম্প করে দু হাজার ডোনার করুক। এই কম্পিটিশনটা আমাদের হোক না। তার পরিবর্তে গেট করতে দেবো না, এ করতে দেবো না, হ্যান করবো না, ত্যান করবো না, ওদের পাশে লোক নাই, কিছু গুন্ডা মস্তান আছে, আর পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে হিংসা করতে চাইছে। তবে এটা কতদিনের জন্য? এটা স্বল্প সময়ের জন্য। দেখুন, আমি বারবার বলি বারবার বলি সংবিধানকে সম্মান দাও, সংবিধান সম্মতভাবে চলো। আজকে আমরা সংবিধানকে সম্মান দিয়ে সংবিধান সম্মতভাবে চলেছি বলে একটা সুষ্ঠুভাবে আমরা প্রোগ্রামটা করে বেরিয়ে আসলাম। ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে এটাই প্রমাণ দিচ্ছে, রক্তপাত নয় রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই ভাঙড়ের আসল পরিচয়টা ভাঙড়ের মানুষ প্রমাণ করে দিচ্ছে বারবার।
বিষয়টা হচ্ছে, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের কাছে রাজনৈতিকভাবে পেরে উঠছে না।
যাতে পেরে না ওঠার কারণে ভয়তে আতঙ্ক হয়ে এই ভুলভাল কথাগুলো বলছে। আর উনি সবসময় দেখেছে ওনার মুখের কন্ডিশনটা যেন উনি আতঙ্কে চেয়ে আছে, ওনার একটা ঘুমের প্রয়োজন, ওনার একটু ঘুমাতে বলুন, তাহলে উনি সুস্থ হয়ে যাবে। চোরকে চোর বলতে তো কোনো অসুবিধে নেই, নিচেতে ওপর পর্যন্ত সবাই তো চোর। কোন লিডারটা চোর নেই, কোন এমএলএটা চুরি করে নে, এটা কি সাধারণ মানুষের জানতে বাকি নেই। আর নওশাদ সিদ্দিকী ভাইজানে বলছে ঢুকতে দেব না, তো ঘুটিয়ারি শরীফে যাওয়ার সময় মহিলাদের কালো পতাকা দেখিয়েছিল। আমার এমএলএ সাহেব বলেছে যে আমাকে যাওয়ার সময় গো ব্যাক স্লোগান দেওয়ার জন্য কালো পতাকা দেখিয়েছিল। আমি তানাদের সঙ্গে কথা বলেছি, আসার সময় তানাদের হাতে চাও খেয়েছি। এখানে আদর্শ লড়াই, একটা মানুষের ব্যক্তিত্ব লড়াই। এখানে এমএলএ সাহেবের সঙ্গে পেরে উঠছে না, ভয়তে এসব ভুলভাল কথাগুলো বলে বেড়াচ্ছে।
দেখুন, ওনারা যখনই মিটিং মিছিল করেন, ওনারা বাইরের লোক ভাড়া করা ছাড়া ওদের আর কোনো উপায় নেই। যেহেতু ভাঙড়ে ওনাদের জনগণ ওনাদের পাশে নেই, তার মানেটা আমি বলে দিচ্ছি। যখনই আপনারা দেখবেন আমরা সমাজসেবার কাজে ব্যস্ত, মানুষ যখন রক্তের জন্য হাহাকার, ব্লাড ব্যাঙ্কগুলো ফাঁকা, আমরা যখন মানুষের রক্তের ব্যবস্থা করছি, ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, তখন দেখবেন কিছু দুষ্কৃতী তারা এসে হামলা করার চেষ্টা করছে, কিন্তু ভাঙড়ের মানুষ তার যোগ্য জবাব দিচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে দেখুন যে ব্লাড ক্যাম্পগুলো হচ্ছে, সেখানে শয়ে শয়ে না, আপনারা দেখুন আমাদের চালতেবেড়ে অঞ্চলে সাতশো তিপ্পান্ন জন, তারপরে ভোগালি হলো, ওখানে হলো সাতশো সাতষট্টি জন, তারপরে আপনারা দেখুন নারায়ণপুর অঞ্চলে যেখানে বলছে যে আইএসএফ নেই, দেখতে পায় না, ওদের কেন তো ওরা অন্ধ, তোদের তো চোখ নেই, তো ওরা দেখতে পায়। নারায়ণপুর মতন অঞ্চলে জায়গায় সেখানে কিন্তু সাতশো প্লাস হয়েছে। আজকে যেখানে ওনারা আটকাবার চেষ্টা করেছিলেন, যিনি বলেন নাকি ওই অঞ্চলের বেতাজ বাদশা, ওরা যতই আটকাবার চেষ্টা করুক, ভাঙড়ের মানুষ সচেতন মানুষ, তারা সবসময় মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। ওরা কি করে, খালি গুন্ডা মাস্তানি ছাড়া আর কোনো ওদের রাস্তা নেই। এই হলো ওনাদের কাজ। যে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, বিজেপির দালাল কালা, সে ভাঙড়ের জনগণ তথা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পেরেছে। সওকাত মোল্লা সাহেব ইতিপূর্বে উনি একটা মিটিং করেছিলেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। উনি বলেছেন যে আইএসএফকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। তার মানে বুঝতে পারছেন উনি কোন জায়গায় পৌঁছে গেছেন। উনি যে সিপিএম থেকে টিএমসিতে এসেছিলেন, আমার টিএমসির অবস্থা খুব খারাপ, তার মানে আখের গুছাচ্ছেন, এরপরে উনি বিজেপিতে যাবেন। তার জন্য এই কথাবার্তা উনি বলছেন, যাতে বিজেপির কাটা শক্ত হয়, বিজেপির লাইনটা ক্লিয়ার করার জন্য এই কথা বলছেন। উনি বারে বারে বলছেন বিজেপির দালাল, প্রমাণ দিক তো বিজেপির দালালি কোথায় করেছি আমরা। উনি বলছেন বিজেপির থেকে টাকা নিয়েছে, বিজেপির সাথে গোপন বৈঠক করেছে। ওনার কাছে চ্যালেঞ্জ থাকলে উনি দেখাক, বাপের যদি বাটা হবে উনি সেই ভিডিওগুলো দেখাক, কোথায় কোথায় মিটিং করেছে, কোথা থেকে টাকা নিয়েছে।
ক্ষমতা আছে দেখাবার? খালি মিথ্যা কথা মিথ্যা বুলি বললে হয়ে যাবে? তলে তলে বিজেপির সাথে আপনারা তাল দিয়ে চলছেন আর আইএসএফকে দেখে দিচ্ছেন। আপনারা বিজেপিতে চলে যাচ্ছে আপনার এমএলএ, আবার চলে আসছে টিএমসিতে, আবার টিএমসিতে চলে আসছে, আবার চলে যাচ্ছে বিজেপিতে। কখন কি করছেন আপনারা তো নিজেরই ঠিক নেই। আপনারা আবার মানুষকে ভুল কথাবার্তা বলে মানুষকে বোকা বানাচ্ছেন। যেখানে মানুষের কর্মসংস্থান দরকার, যেখানে মানুষ রাজ্যের মানুষ বেকার হয়ে আছে, যেখানে একটা হাসপাতাল দরকার, হাসপাতালে চিকিৎসা নেই, সে চিকিৎসা ডাক্তার সেখানে প্রোভাইড করা, যেখানে স্কুলে মাস্টার নেই সেসব কথা বলা, একটা ইন্ডাস্ট্রি তৈরি করা, সেসব কোনো কথাবার্তা নেই। খালি মানুষকে মুড ঘোরাবার জন্যে, খালি মানুষকে মানে উল্টোপাল্টা কথা বলে এইসব মানে খালি এই কাজ কারবার ওনারা করছেন, এছাড়া ওনাদের আর কোনো কাজ নেই।